এই আমলটি আপনাকে শুধুমাত্র তিন দিন করতে হবে। আমি আপনাদের এই আমলটির ব্যাপারে একটি বিশেষ কথা জানিয়ে রাখি। এটি হচ্ছে, যখন আমার কোনো কারণে অনেক আর্জেন্ট টাকার প্রয়োজন হয় অথবা যখন কোনো কারণে আমার অবস্থা খারাপ থাকে, তখন আমি এই আমলটি করি। আর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং এই আমলের ফজিলাতে আমার যত টাকার প্রয়োজন সব টাকার ব্যবস্থা হয়ে যায় এবং কিভাবে যেন আমার খারাপ অবস্থা থেকে আমি ভালো অবস্থায় ফিরে আসি। তাহলে একটিবার ভেবে দেখুন কত গুরুত্বপূর্ণ, কত ফজিলাতপূর্ণ একটি আমল নিয়ে আজকে আমি আপনাদের জন্য হাজির হয়েছি। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা শুধুমাত্র তিন দিন রাতে যদি সম্পূর্ণ মনোযোগের সাথে এবং মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে এই আমলটি করেন, তাহলে আপনার দুই হাত ভরে আপনার কাছে ধন সম্পদ আসবে এবং এমন এমন উৎস থেকে আপনার কাছে ধন সম্পদ আসবে যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অনেক ধরনের আমল করেছেন ধন সম্পদ টাকা পয়সা লাভের জন্য, উপকার পেয়েছেন কেউ কেউ, কেউ কেউ আবার উপকার পাননি। যারা আমল করার কারণে কোনো উপকার পাননি, আমি তাদেরকে বলবো আপনারা শুধুমাত্র তিন দিন গভীর রাতে আমার বলে দেয়া আজকের এই আমলটি করবেন। অর্থাৎ এই আমলটি আপনাকে তিন দিন একই সময় গভীর রাতে করতে হবে। আপনি যদি মাত্র শুধু তিন দিন এই আমলটি করতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং এই আমলের ফজিলাতে আপনার ভাগ্য এমনভাবে পরিবর্তন হয়ে যাবে, আপনার কাছে এমন এমন উৎস থেকে টাকা পয়সা ধন সম্পদ আসবে যেটা আপনি কোনোদিনও ধারণাও করতে পারেননি। এই আমলটি যদি আপনি প্রথম দিন রাত বারোটার দিকে করেন, তাহলে ঠিক দ্বিতীয় দিন একইভাবে রাত বারোটার পরে করবেন। তৃতীয় দিন ঠিক আগের সময়ে অর্থাৎ রাত বারোটার দিকে করবেন। আর আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এই আমলটি এত বেশি পাওয়ারফুল এবং এত বেশি শক্তিশালী যে এই আমলটি করার কারণে একদিনের মধ্যেই মানুষ ধন সম্পদ টাকা পয়সায় ভরপুর হয়ে ওঠে এবং কেউ কেউ তো এই আমলটি করার কারণে কোটিপতি হয়ে গিয়েছে। আমি এই কথাগুলো আপনাকে বানিয়ে বলছি না, এই কথাগুলো আমার পরিচিত অনেকেই আমাকে বলেছে। কেননা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং এই আমলের ফজিলাতের দ্বারা তাদের ভাগ্য পরিবর্তন করতে পেরেছে। তারা শুধুমাত্র এই আমলটি করেছে আর তাতেই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। আর তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধুমাত্র তিন দিন রাতে একটু কষ্ট করে এই আমলটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং মনোযোগ দিয়ে করবেন, আর দেখবেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন করে দেয়। আপনাদেরকে শুধুমাত্র তিন দিন এই আমলটি করতে হবে। তাতেই এই আমলটি আপনাকে যে শুধুমাত্র টাকা পয়সা ধন সম্পদ এনে দেবে তা কিন্তু নয়। এই আমলটি আপনার পরিবারে ধন সম্পদের পাশাপাশি সুখ শান্তি সবকিছু এনে দেবে। আপনাদের পরিবারে যত ধরনের অশান্তি রয়েছে সবকিছু এই আমলটি দূর করে দেবে। এবং আপনাদের বাসায় যদি কেউ অনেকদিন থেকে অসুস্থ থেকে থাকে, আপনি যদি তার জন্য দোয়া করার জন্য এই আমলটি করেন, তাহলে এই আমলের ফজিলাতে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনাদের বাসার সেই অসুস্থ ব্যক্তি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে তিনি আগের মতো সম্পূর্ণ ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। তাহলে একটিবার ভেবে দেখুন, আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি আপনাকে শুধুমাত্র টাকা পয়সা এনে দেবে না, আপনাকে শুধু ধন সম্পদ এনে দেবে না, আপনার জীবন থেকে সব ধরনের সমস্যা দূর করে দেবে। আর এই আমলটি করার কারণে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমন এমন উৎস থেকে আপনাকে ধন সম্পদ দান করবে যেটা আপনি কোনোদিন কল্পনাও করে দেখেননি। আপনি যদি সমস্যার মধ্যে থাকেন, তাহলে এই আমলটির ফজিলাতে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমনভাবে আপনাকে সাহায্য করবেন, আপনি কখন কিভাবে আপনার সমস্যা থেকে বেরিয়ে আসবেন আপনি নিজেই বলতে পারবেন না। আর তাই আমি আমার সকল দর্শকদেরকে বলবো, আপনারা শুধুমাত্র তিন দিন কষ্ট করে একটি বার এই আমলটি করবেন। আমলটি কিন্তু আপনাদেরকে করতে হবে একদম ফ্রি সময়ে, কেননা সাধারণত রাত বারোটার পর আমরা সবাই ফ্রি থাকি কিংবা মধ্যরাতে আমাদের কোনো কাজ থাকে না। তাই আপনি যদি চান শুধুমাত্র তিন দিন সময় লাগিয়ে এই আমলটি খুব সহজেই করতে পারেন। আমাদের রিজিক কিন্তু আমাদের কিছু ভুলের কারণে কমে যায়। আমরা যদি সেই ভুলগুলো থেকে বেরিয়ে এসে আমাদের জীবন যাপন করতে পারি এবং চাওয়ার মতো করে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে চাইতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এত বেশি দান করবেন, এত বেশি দান করবেন যেটা আমরা কোনোদিন ভেবেও দেখিনি। কেননা যখন আমরা আল্লাহকে ডাকব, আল্লাহর কাছে দোয়া করব, তখন মহান আল্লাহ তাআলা আমাদের সমস্ত কথা শুনবেন এবং শুনেন এবং চাওয়ার মতো চাইতে পারলে তিনি আমাদের অবশ্যই তা দান করেন। তো চলুন আমি এখন আপনাদেরকে বলি এই আমলটি আপনারা কখন কিভাবে করবেন। এই আমলটি আপনি রাত বারোটার পর যে কোনো সময় করতে পারেন। আপনি চাইলে বারোটা এক মিনিটে করতে পারেন, আপনি চাইলে সাড়ে বারোটায় করতে পারেন, আপনি চাইলে রাত একটার পরেও করতে পারেন।
আপনার যখন সুযোগ হয় আপনি তখনই এই আমলটি করতে পারেন। এই আমলটি আপনাকে করতে হবে ফাঁকা একটি জায়গায়। তার কারণ হচ্ছে আপনি যখন এই আমলটি করবেন তখন আপনার এবং আকাশের মধ্যে যেন কোনো কিছু না থাকে, অর্থাৎ আপনাকে খোলা আকাশের নিচে আমলটি করতে হবে। এবং আরেকটি শর্ত হচ্ছে আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি পায়ে মোজা পরতে পারবেন না, অর্থাৎ আপনার পা ফাঁকা থাকতে হবে। এরপর জায়নামাজে বসে তিনবার মহান আল্লাহ তাআলার দরবারে সিজদা করবেন। এরপর আকাশের দিকে মুখ করে দুহাত তুলে মহান আল্লাহ তাআলার দরবারে আপনার সমস্ত কথা তুলে ধরবেন এবং দুই হাত তুলে ধরা অবস্থাতেই মহান আল্লাহ তাআলার অতি পবিত্র নাম ইয়া ওয়াহাব একশো বার পাঠ করবেন। এরপর সেখানে সেই অবস্থাতেই একশো বার শুকুর আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আপনি যদি মন থেকে মহান আল্লাহ তাআলার দরবারে আমলের দ্বারা আপনার জীবনের সমস্ত চাওয়া তুলে ধরতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সম্পদশালী করে দেবেন এবং আপনার জীবনে যত সমস্যা রয়েছে এসব ধরনের সমস্যা দূর করে দেবেন। তাহলে একটি বার ভেবে দেখুন আমি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ, কত ফজিলাতপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি এই সহজ এবং সুন্দর আমলটি আপনারা অবশ্যই তিন দিন করবেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে খুশি করবেন। আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।